এ ওকে আটকা আটকা, ওকে আটকা রে, তাড়াতাড়ি আটকা।
মোসাম্মদ সকিনা খাতুন সুমাইয়া।
ইস, পরানটা গেল জুড়াইয়া।
এ মুন্সি ধর ওদের।
এ গেদা, দুপুর হতে চললো, তাড়াতাড়ি ভাতটা তুলে দিয়ে এসে বসে থাক।
রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে।
কিরে, তোর কি কানের মধ্যে যাচ্ছে না? ভাতটা তুলে দিয়ে বসে থাক।
ভাত রান্না হলো মেয়ে মানুষের কাজ, ও কাজ আমি করতে পারবো না।
এ বাড়িতে শুধু আমি আর তুই, মেয়ে মানুষ কই পাবি?
এই জন্যই তো বলি একটা মেয়ে মানুষ আনার ব্যবস্থা করো, তা তো পারো না।
আমি নষ্ট মনে নষ্ট চোখে।
এসব কথা মুখে আনিস না, আমার কি আর সেই বয়স আছে? বিয়ে করার বয়স আছে এখনো?
তোমাকে কেটা বিয়ের কথা বলতাছে? বাড়িতে আর কি কোনো ছেলে নাই?
কি রে, তুই কার কথা বলিস? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
কেন হে, তোমার সামনে যে এত বড় ছেলে বসে আছে তুমি দেখতে পাচ্ছ না?
তুই আসলে তুই বড় হলি কবে? আর তোরে তো আমি আরেকদিনকে মুসলমানি করিয়ে নিয়ে আসলাম। হুমুন্দি কয় কিরা?
রসের গোল্লা খাইয়া দেখলি না।
কিরে বন্ধু, তোরা বাপ ছেলে মিলে মেয়ে মানুষের মতন ঝগড়া করছিস কেন?
দেখ বন্ধু দেখ, আমার আব্বাই বলে আমাকে কিছুদিন আগে মুসলমানি করাই নিয়ে এসেছে, আমার নাকি এখনো বিয়ের বয়স হয়নি।
দেখ বন্ধু, তোরা বাপ ছেলে যা করবি কর, আমি তো আসলাম তোদের দাওয়াত করতে।
কিরে, তোর তো বউ আছে, তুই কি আবার বিয়ে করবি?
দেখ বন্ধু, ইয়ার কি ঠাবাস না, আমার ছেলের মুখে ভাত দেব তাই দাওয়াত করতে আসলাম।
বন্ধু, তোর বয়স জানি কত?
কেন বিশ।
এ আব্বা, আমার বয়স জানি কত?
এই তো কিছুদিন আগে চব্বিশ বছরে পা দিল মাত্র।
ও শালা, আমার বন্ধু বিশ বছর বয়সে ছেলের ভাত মুখে দেওয়াচ্ছে, আর তুমি বলো কিছুদিন আগে আমাকে মুসলমানি করাইছো।
তুই মনে হয় শালা আমাকে বললি। আচ্ছা যা, তোর যখন বিয়ে করার এতই শখ, তোকে কিছুদিন পর বিয়ে করিয়ে দিচ্ছি।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
তোর বন্ধুর সালের যখন মুসলমানি হয় তখন তোকে আমি বিয়ে করিয়ে দিচ্ছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি ভাবলাম যে একবেলা তোকে দাওয়াত দিয়ে যাই, তাহলে একবেলা তোকে রান্না করতে হতো না। বন্ধু তাহলে তোরা ঠাবা ঠাবি কর, আমি চলে গেলাম।
তুই কিছু মনে করিস না বাপ, আমি তোকে ছয় সাত বছরের মধ্যেই তোকে বিয়েটা করিয়ে দেবো।
শালা বাপের গোষ্ঠী মারে, আমার বলে সাত আট বছর পরে বিয়ে করাবি, শালার গোষ্ঠী মারি রে।
এ সাত্তার, এ মোতাহার, আমার সওয়ালের গেরা উঠে গেছে, ও ঠেকা তাড়াতাড়ি।
আজ খাট কেটে দুই ভাগ করে ফেলবো। বাপ যেহেতু বিয়ে করাবিল, আমি এত বড় খাট কেটে কি বাউসের বউ।
এ ওকে আটকা আটকা, ওকে আটকা রে, তাড়াতাড়ি আটকা, ও খাট খাইতেছে। এ বাপ, বাপ তুই থাম থাম, এ বাপ তুই থাম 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 থাম, তুই থাম, তুই খাট কাটিস না, তোকে আমি আজকেই বিয়ে করাই দিচ্ছি, তুই তাও তুই খাট কাটিস না।
সত্যি তো?
যা বাপ যা, গোসল দে, তুই রেডি হয়ে আয়, তোকে আজকেই বিয়ে করাই দিচ্ছি।
সত্যি বাবা, আজকে আমাকে বিয়ে দিবা? বাবা চলো, আমি রেডি।
আচ্ছা বাবা চল যাই। তুই বিয়ে করবি আগে বলবি না? তোকে তো বিয়ে অনেক আগেই দিয়ে দিতাম।
তোমাকে এর আগেও সাত আটবার বলছি, তুমি বলো আমাকে কয়েকদিন আগে মুসলমানি করাইছো।
বাদ দে, যে মেয়েকে দেখতে যাচ্ছে সেই মেয়ের মাটা ও একশো। কি রে দাঁড়িয়ে পড়লি কেন? যাবি না? আয়।
আচ্ছা আব্বা, আগে বলো বিয়েটা তুমি করবা না আমি করব?
আয় বাপ, আয় আয় আয়, তোকে বিয়ে করায় নিয়ে আসি, আয়।
যৌবন জ্বালা সহিতে না পারি।
কাশেম বাড়িতে কি আসিস? কাশেম, কাশেম, কাশেম বাড়িতে কি আছো? কাশেম
বাড়িতে তো কেউ নাই।
আপনার মেয়েটার একটু দেখতে আসলাম।
আপনারা এখানে বসেন, আমি আসি।
আপনার মেয়েটার একটু নিয়ে আসেন, আপনার মেয়েটার একটু দেখবো।
ও সাকি নাই, বাইরে আয়।
বাবা, মেয়ে কালো হোক নোংরা হোক যেমনই হোক, আমি কিন্তু আজই বিয়ে করব।
চুপ কর, ওরা শুনতে পারবে। মা, মা তোমার নামটা কি? মা তোমার নামটা কি মা, একটু শুনি তো।
মোসাম্মদ সকিনা খাতুন সুমাইয়া।
ইস, পরানটা গেল জুড়াইয়া।
গেদা চুপ থাক, বেশি কথা বলা যাবে না, চুপ করে থাক।
আমার একটা কথা আছে, ছেলে সরকারি চাকরি না করলে আমি মেয়ে বিয়ে দেবো না।
আরে আম্মা, আমার তো সরকারি চাকরি হবার পথে, কিছুদিন পরে আমার সরকারি চাকরি হইব।
বাবা তুমি তো সরকারি চাকরি পাচ্ছ, আমার মেয়ের সাথে আমারও নিয়ে চলো।
ও কুদ্দুস, এ মেয়ের মা তো ভালো না, চল ভালোই ভালোই কেটে পড়ি।
আব্বা, মেয়ের মা যেমনই হোক, আমি এই মেয়েকেই বিয়ে করব, মেয়ে তো ভালো।
আপনার ছেলে যদি আমার মাকে নেয়, আপনি আমাকে নিয়ে চলেন।
শালা, বিয়ে করতে চাইছিলাম, এমন বাড়ি নিয়ে গেছে।
তুই কিছু মনে করিস না বাপ, আমি তো আছি।
তোমার আর কিছু করতে হবে না, যা করার আমি করবো নে।
নতুন জৈবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না।
আহা, এ মাল তো তোমারই, একটু রয়া সয়া খায় নে।
ও ভাই, ও ভাই, একটু দাঁড়ান দাঁড়ান, আপনি কি ঘটক নাকি?
আমি মোকলেশ ঘটক, সকল যুবক যুবতীদের করে দেই আটক।
শালা তোমাকেই তো খুঁজতেছি।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, আমার দেহ পাবি মন পাবি না তুই, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। কি হয়েছে রে বাপ?
কি মারে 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 না, ঘটক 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 ঘটক।
এটা ঘটক তুই আগে বলবি না?
তুমি বলার সুযোগ দিলা কই?
ঘটক ভাই, তুমি কিছু মনে করো না, আপনাকে আমার খুব দরকার।
কি দরকার বলেন?
তাহলে ঘটক ভাই, আমার ছেলের জন্য একটা মেয়ে দেখে রেখে।
একটা মেয়ে দেখা আছে, আপনারা আগামীকাল বিয়ের সাথে রেডি থাকেন।
তা মেয়ে দেখতে কেমন?
ওটা নিয়ে তোমার টেনশন করতে হবে না, মেয়ে দেখতে একশো একশো।
তাহলে মেয়ের মাটা দেখতে কেমন?
আদাইরে কথা না ঠাপিয়ে এখন চলো।
আচ্ছা তাহলে আমি আজকে গেলাম, কালকে রেডি থাকিস। এ কুদ্দুস, তোরা কি রেডি হয়েছিস? সময় পার হয়ে গেল। কি গো জসিম ভাই, পাত্র তো নিয়ে আসলাম, কোথায় তুমি?
এমন সে পাত্র চলে আইছে, এগিয়ে নিয়ে আয়।
ভাই আসেন আপনারা।
এ মুন্সি, বসে না থেকে ছেলের জন্য পানি নিয়ে আয়। কি রে, ছেলের জন্য পানি আনলি, ছেলের বাপের জন্য পানি আনলি না?
না না না, আমি পানি খাবো না। এ কুদ্দুস, মেয়ের মার যা তেজ, না জানি মেয়ে কেমন হয়।
তুমি বেশি কথা বলো না, আমি মেয়েরই বিয়ে করবো, তোমার ভালো না লাগে তুমি চলে যাও।
আহা, আমি পারি না আর পারি না।
শালা তোরা ভাবছিলাম আমাকে অনেক মেরেছিস, এমন বাড়ি নিয়ে এসেছি, এবার বুঝবি কেমন লাগে। আহা, শুভ কামে দেরি করতে নেই, তাড়াতাড়ি গিয়ে মেয়েটা নিয়ে আয়।
কি রূপ লুকিয়ে রেখেছো ওড়নার আড়ালে, না জানি কত সুন্দর তুমি ওড়নাটা সরালে।
আহা, আগুই টাচ করো না, দাগ লেগে যাবে। এ বউ তো তোমারই, রয়াসা একাই।
ওই শালা, তুই আমার মান সম্মান ডুবাবি নাকি?
কি গো কুদ্দুস, মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, মেয়ে খুব পছন্দ হয়েছে। কিরে, তোর ছেলে পছন্দ হয়েছে?
ছেলেটা খুব পছন্দ হয়েছে চিঙ্গিস, কিন্তু ছেলের বাবাটা তাগড়া যুবক।
এত কষ্ট
আরে ছেলের বাপ তো আমার পছন্দ, তুই ওটা ছেড়ে দে পরে।
ছেলের বাপটা আমার পছন্দ, শুধু আমার।
এ কুদ্দুস
বাবা, এরা তো দেখি সবই হিজড়া। আমার বিয়ের সাথে মিটে গেছে, জীবন বাঁচাতে চাইলে পালাও।
ছেলের বাবাই মালটা আমার চাই।
এ মুন্সি ধর ওদের।
আমার বিয়ের সাথ মিটে গেছে। এই শালার ঘটক আমাকে ফাঁসা দিছে,
এখন কর বিয়ে।
জীবন থাকতে আর বিয়ের কথা বলবো না।